الحمد لوليه والصلاة على نبيه وعلى آله وأصحابه أجمعين. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمدا عبده ورسوله، كريم السجايا جميل السيم نبي البرايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الہی دکھا دے ہمیں دیار مدینہ، الہی بنا دے ہمیں غبار مدینہ، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জিলকদ মাসের প্রথম জুমায় আল্লাহ আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাসটার নাম হলো জিলকদ মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি এই মাসের মধ্যে একটা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা উমরা হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। এই মাসের মধ্যে রোজা রাখলে লাভ আছে। আজকের আলোচনা হইল, পুরুষের উপরে আল্লাহ দুইটা দায়িত্ব দিছেন। 2 নম্বর আলোচনাটা হইল যে আল্লাহ বলতেছেন, 2 নম্বর দায়িত্বটা কি? 2 নম্বর দায়িত্বটা আল্লাহ বলতেছেন যে, ও দুনিয়ার জগতের পুরুষ,
আমি আল্লাহ তোমাদের উপর দায়িত্ব দিছি। 1 নম্বর দায়িত্ব হইল নেতাগিরি
পুরুষের হাতো, নেতাগিরি মহিলার হাতো না। সর্দারগিরি পুরুষের হাতো, সর্দারগিরি আমি মহিলার হাতো দিছি না। 2 নম্বর দায়িত্বটা হলো, ও দুনিয়ার জগতের পুরুষ সম্প্রদায়, যা কিছু করবে তোমার পরিবারের সাথে পরামর্শ কইরা করবে।
তোমার দুনিয়ার কাজ যা কিছু আছে, তোমার সংসারের যা কিছু আছে, সব কিছু তোমার পরিবারের সাথে পরামর্শ করে যদি তুমি করো রে, এই কাজের মধ্যে যদি তুমি লস খাও, তোমার মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না, তোমার পরিবারের লোকে তোমাকে শর্মিন্দা করবে না, লজ্জা দিবে না, তোমার স্ত্রী তোমাকে বলবে না, এই কথা আর বলতে পারবে না, এ আমার স্বামী, তোমাকে আমি নিষেধ করেছিলাম তুমি এই কাজ করিও না, তারপরও তুমি এই কাজ করেছো, আমার কথা না শোনার কারণে এই কাজের মধ্যে তুমি লস খেয়েছো। এ দুনিয়ার জগতের পুরুষ সম্প্রদায়, আমি আল্লাহ বলতেছি, 2 নম্বর দায়িত্বটা হলো তুমি তোমার পরিবার ও ছেলে মেয়ের সাথে পরামর্শ করো। এটা তোমার দায়িত্ব। পরামর্শ করা নবীর সুন্নত, আল্লাহর হুকুম। যেই কাজ পরামর্শ কইরা করে, এই কাজের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। যেই কাজ পরামর্শ করে, স্বামী যদি তার স্ত্রীর সাথে পরামর্শ করে কাজ করে, তাইলে লাভ হইল কি? স্ত্রী খুশি হইব। স্ত্রী মহিলা, মহিলা সম্প্রদায় আরেকজনের সাথে মাতবো, হে আমার বোন, দেখো আমার স্বামী আমাকে কতটুকু মায়া করে, তার এই কাজের ব্যাপারে সে আমার সাথে পরামর্শ করছে, এমনভাবে তার ছেলে মেয়ের সাথে পরামর্শ করছে, আমরা সবাই একমত হইয়া ওই কাজে যাওয়ার জন্য সিদ্ধান্ত দিয়েছি। এখন এই কাজের মধ্যে লাভ হইল আলহামদুলিল্লাহ, লস খাইল আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পরামর্শ করছেন পরিবারের লোকের সাথে, এই কাজটা সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন আর বলছেন, এ আমার সাহাবায়ে কেরাম, দুনিয়াদারির যে কোনো কাজ করবে রে, তোমার পরিবারের সাথে পরামর্শ করবা, এমনভাবে তোমার ছেলে মেয়ে যদি থাকে ছেলে মেয়ের সাথে পরামর্শ করবা, তোমার পরিবারের লোকের সাথে পরামর্শ করে তুমি যে কাজ করবে রে, এই কাজের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, এই কাজের মধ্যে লস খাইলেও মনের মধ্যে দুঃখ থাকবে না। এই জন্য আল্লাহর নবী বলেন যে পরামর্শ করা এটা ভালো কাজ, আমি নবীর সুন্নত, আল্লাহর রহমত। যেই কাজের মধ্যে পরামর্শ হয় এই কাজের মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হয়। আর যেই কাজ পরামর্শ ছাড়া নিজের ব্যক্তিগত ক্ষমতা খাটায় কাজ করে, এই কাজের মধ্যে লস খাইলে পরিবারের মধ্যে বেজারাই। আগের যুগের মুরব্বীরা নিজে নিজে নেতৃত্ব খাটাইছে, প্রথমটা মানছে, দ্বিতীয়টা মানছে না। আমার দেশের কিছু কিছু ঠেড়া মুরব্বী আছে, তো গড়ের বিটিরে কিতা জিগাইতাম, আমার সংসারের কাজ আমি করতাম, গড়ের বিটিরে জিগাই আমার কাজ করুন লাগবো নি। গড়ের বিটির কাজ হইলো বানতো বাড়তো খাইতো, গড়ের বিটির জিগাই আমি কাজ করবো নি।
লস খাইয়া খেতা লই সেরা পড়ছে, যে সময় এই সময় বেটি সুযোগ পাইলেছে, ও আমার স্বামী, তোমার কি জ্বর আইছে না সর্দি আইছে, কি হয়েছে, তুমি খেতা লইয়া গরমের মধ্যে পইরা রইছো? এই প্রচন্ড গরমের মধ্যে তুমি লেপ গায়ে দিয়া কেন পইরা রইছো, কি ব্যাপার হয়েছে? স্বামী বলতেছে, হে আমার স্ত্রী গো, আমি ওই কাজটা করতে গিয়ে সেরে এমন লস খেয়েছি, আমি বিরাট ধরনের লস খেয়েছি। স্ত্রী বলতেছে, হে আমার স্বামী, নিজে নিজে নেতাগিরি করছিলাম, নেতাগিরি ফুটাইছিলাম, ঘরের বিটিরে জিগাইয়া কোনো কিছু করবে না, এখন ঘরের বিটিরে না জিগার কারণে তুমি এই কাজে লস খেয়েছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, পরামর্শ করা ভালো কাজ। পরামর্শ, যে কোনো কাজ করো পরিবারের লোকের সাথে, ছোট ভাই বোন থাকলে হেরারে রেখে পরামর্শ করো, পরিবারের মধ্যে ছেলে মেয়ে থাকলে হেরা লইয়া পরামর্শ করো, এটা নবীর আদর্শ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের লোককে এটা শিক্ষা দিয়েছেন। পরিবারের লোক নবীরে না জিগাইছিরা, তার স্ত্রীরা স্বামীরে না জিগাইছিরা একটা সুতাও দিতে না কেউ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ও দুনিয়ার জগতের নারী সম্প্রদায়, তোমরা যা কিছু করবে স্বামীর পরামর্শ অনুযায়ী করবে গো। স্বামীর পরামর্শ ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া ঘরের কোনো কাজ করবে না গো। সংসারের যত কাজ আছে তোমার স্বামীরে তুমি জিগায় করবে গো। স্বামীর উপর দিয়া তুমি সর্দারগিরি করিও না গো। স্বামীর উপর দিয়া সর্দারগিরি করলে তোমার সমস্যা হবে। সর্দারগিরি করার জন্য, নেতাগিরি করার জন্য তোমার স্বামীরে দায়িত্ব দেওয়া হয়েছে, তোমার স্বামীর উপরে তুমি সর্দারগিরি করো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গেলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকবার আগে সালাম করছিলাম, সালাম কইরা মাত কথা মারলেন। যে কোনো কথার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুসা কইরা মসজিদে নববীতে গিয়ে শুয়ে দিয়েছেন। আল্লাহ নবী আসছেন, আইসা ফাতেমাকে ডাকতেছেন যে, ও মা ফাতেমা, তুমি ঘরে নি? মা ফাতেমা, তুমি ঘরে আসনি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আব্বা জান, আমি ঘরে আছি, আসেন ঘরে আসেন। ঘরে ঢুকলেন, দেখেন আলী নাই। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, আলী কোথায়? ফাতেমা বলতেছেন যে, আব্বা জান, আপনার দামান ঘরে আসছিল, ঘরে আইসা আমার সাথে গুসা কইরা কোথায় যে চলে গেছে আমি জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ফাতেমা, তুমি যদি আলীর মনের মধ্যে তুমি দুঃখ দাও গো, কষ্ট দাও, কোনো প্রকার কষ্ট দাও, জানিয়া রাখো গো, এই কষ্টটা আমি নবী পাইব। আমি নবী যদি কোনো কাজের ব্যাপারে তুমি কষ্ট পাই গো, এই কষ্টটা স্বয়ং আল্লাহ পাবেন। যতক্ষণ পর্যন্ত তুমি আলীকে খুশি করবে না গো, ততক্ষণ পর্যন্ত আমি বাবা তোমার উপর খুশি হইব না। এমনভাবে স্বয়ং আল্লাহ তোমার উপর খুশি হবে না।
তোমার স্বামী পাগল হোক আর যাই কিছু হোক, পাগল স্বামীর ভজন যদি তুমি করো গো, পাগল স্বামীরে যদি তুমি সন্তুষ্ট করতে পারো গো, পাগল স্বামী যদি তোমার ব্যবহারে তোমার কাজে খুশি হইয়া আল্লাহর কাছে বলে যে হে আল্লাহ, আমার স্ত্রীর ব্যবহারে আমার স্ত্রীর কাজে আমি খুশি হয়ে গেছি, হে আমার মাবুদ তুমি তার উপরও খুশি হয়ে যাও, আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে। তাহলে এমনভাবে বলতেছি, ও ফাতেমা, তোমার উপর যদি তোমার স্বামী অসন্তুষ্ট থাকে, আমি নবী তোমার উপর অসন্তুষ্ট থাকবো, এমনভাবে স্বয়ং আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট থাকবো। ঘর থেকে বাইর হইলেন আলীর সন্ধানে, মসজিদে নববীতে গেলেন, যায় দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে শুয়ে আছে। আল্লাহ নবী আলীকে ডাকলেন, ইয়া আবু তারাব, ইয়া আবু তারাব, ও মাটির বাপ, তুমি মাটিতে শুয়ে আছো কেন? ও মাটির বাপ, তুমি মাটিতে শুয়ে আছো কেন, কি হয়েছে? আল্লাহ নবী আলীকে ডাক দিলেন, ও মাটির বাপ, তুমি মাটিতে শুয়ে রইলা কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর হাবিব, ফাতেমার সাথে গুসা করে আমি মসজিদে চলে আসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন যে হে আলী, তুমি যদি তোমার স্ত্রীরে ক্ষমা না করিয়া দাও, আমি নবী তারে ক্ষমা করব না। আমি নবী যদি তারে ক্ষমা না করি, স্বয়ং আল্লাহ তারে ক্ষমা করবে না। আল্লাহ যদি তারে ক্ষমা না করে, মরার পরে তোমার স্ত্রী বেহেশত পাবে না। নবীজির এই মুখের কথা শুনতেই তার ভিতর আল্লাহর ভয় এসে একটা মুচকি হাসি দিলেন। মুচকি হাসিয়া দিয়ে ঘরে আসলেন, আইসা ওই ফাতেমার একটা সালাম দিলাইলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতেমা সালামের উত্তর দিলাইছেন, আর গুসা শেষ। কিন্তু আমরা দেশের বেলা গুসা করলে 3 দিন জায়গার কথা কনা, জামাই বাবু কথা কনা, এমনভাবে বিটির জেন বেশি। বাংলাদেশের মহিলারা একটু মরিচের চেয়ে আরো জাল বেশি এরা শরীরে। গুসা করে বই একটা হাইটা হই, খালি জামাই বাবু খাওয়া দরকার বাকি থাকে কোনো কোনো মহিলার, সকল না।
আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার জগতের মহিলা, তোমার স্বামীর সাথে তুমি এমন ব্যবহার করিও না গো, যেই ব্যবহার করলে তোমার স্বামীর অন্তর কষ্ট পাবে। তোমার স্বামী যদি এই কষ্ট পায়া চোখের পানি ফেলায় আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে কেস করে, আল্লাহ তোমার কোনো ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে না যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী তোমার ক্ষমা করবে না।
এরপরের আলোচনা হলো পুরুষের, এইগুলো পুরুষের উপরে দুইটা দায়িত্ব, এখন মহিলার উপরে আরো দুইটা দায়িত্ব। মহিলার উপরে দুইটা দায়িত্ব কি? আল্লাহ বলেন যে ও দুনিয়ার জগতের মহিলা, যেমন ভাবে তোমার স্বামীর উপর আমি আল্লাহ দুইটা দায়িত্ব দিয়েছি, এমন ভাবে আমি আল্লাহ তোমার উপর দুইটা দায়িত্ব দিয়েছি। দুইটা দায়িত্বের মধ্যে এক নম্বর দায়িত্বটা হলো গো, ও মহিলা, তোমার স্বামী যখন তোমার কাছে হাজির থাকবে গো, তোমার স্বামীর মন তুমি খুশি করতে হবে। তোমার স্বামীর মন তুমি কিভাবে খুশি করবে তুমি জানো গো? তোমার স্বামী যদি তোমার কাছে হাজির থাকে, তোমার স্বামীর মন খুশি করতে পারলে স্বয়ং আল্লাহর মন খুশি হয়ে যাবে। স্বামী যদি এই যুগে, আগের যুগে আসলো না, এই যুগের কোনো কোনো ছেলেরা স্ত্রীর কাছে বেশি বল, আবার মা বাপ এগুলো দেখতে পারে না। কোনো কোনো মা বলে যে high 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 রে, আমার পোলাটারে পাগল বানাই লেছে রে, এমন একটা বউ আনছে, সারাটা দিন ঘরের মধ্যে বইয়া থাকে, দুনিয়াদারি নাই, দুনিয়াদারির কোনো চিন্তা নাই, খালি হের বউর কাছে বইয়া থাকে।
আগামীতে আগামীতে যাওয়ার ইচ্ছা তোমার
তে আমরা দেশের ভাষায় মাঘ মুরাইদা,
পুরো বুঝতে পারছি।
একটা বাসায় কত মাঘ মুরাইদা, হাই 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 রে আমার পোলাটার কাম সেরে লেছে।
দেখে আওয়াজ
হ্যাঁ, তেখন
নেম দিয়ে আর
এক ব্যবসায়ী আমার বন্ধু মানুষ, আমি গেছি বাজারও, বাজারে যাওয়ার পরে কইতাছি বন্ধু কিনা যাও, তো আমার ছেলেটারও তো আমি বিয়া করাইছি, আমার ছেলেটা এমন মন্ত হওয়ার হয়েছে আমি কোনো কিছু বুঝি না, অনেক আশা করে বিয়া করাইছিলাম, এখন তো ঘর থেকেই বলে না, ব্যাপার কি?
পরীক্ষা।
আগে তো মানুষের বাড়ি বাড়ি একটু ঘোরাঘোরা করতো, এখন এমন মন্ত হওয়া হয়েছে 24টা ঘন্টার মধ্যে 20 ঘন্টাই ঘরে বৈশা থাকে। আমি বললাম যে হে আমার ভাই, তোমার ছেলেরে তুমি বিবাহ করার পরে ঘর লইছে, আগে মানুষের ঘরে ঘরে ধরছে, বিবাহ করানোর পরে তোমার ছেলে তোমার ঘরে থাকে এটা বালা, না মানুষের ঘরে ঘরে যাইয়া চক্কর দেওয়া এটা বালা? মানুষের ঘরে ঘরে যাই সে চক্কর দিলেন, তোমার ছেলের উপর যে কোনো সময় যে কোনো মুহূর্তে বদনাম তুলে দিতে পারে। এখন মানুষের ঘরে জানান তুমি স্ত্রী দিয়ে দিছো, সে তার স্ত্রীর কাছে বসে বসে গপ করে, তার স্ত্রীর সাথে গপ করা তো এটা লক্ষণ বালা, তার স্ত্রীর সাথে কথা বলা এটা তো বালা, আর মানুষের ঘরে গিয়ে সেরা চক্কর দেওয়া এটা বালা না। কনা ভাই, আগে তো একটু বাজার আড়াইছ, বাজার আড়াই না, বুঝাইলাম শোন, তোর লক্ষণ বালা না, তোর কথার লক্ষণ বালা না, তোর কারণে তোর ঘরের মধ্যে আগুন আইব। তোর ছেলেরে যদি তুই বেশি চাপ সৃষ্টি করস, হঠাৎ করে কোনদিন বউলে সেরে দেবো গা।
তাহলে শরীয়তের বিধান হলো ছেলেরে বিয়া করাইছ, ছেলে যদি অন্য কাজ সাইরা হের পরিবারের কাছে বসে কাজ করে, গপ করে, এই লক্ষণ বালা। অন্যের ঘরে বসে গপ করার চেয়ে নিজের ঘরে বসে গপ করা বালা, এটা সওয়াবের কাজ। এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার জগতের নারী, তোমার উপরে দুইটা দায়িত্ব দিয়েছি গো, তোমার স্বামী যদি তোমার কাছে প্রেজেন্ট থাকে, হাজির থাকে, তাইলে তোমার স্বামীর মন তুমি জোগাও, তোমার স্বামীর মন আগে তুমি খুশি করো। তোমার স্বামীর মন যদি তুমি খুশি করতে পারো, আমি আল্লাহর মন খুশি হয়ে যাব।
2 নম্বরটা হইল, আল্লাহ বলতেছেন যে ও মহিলা গো, তোমার স্বামী তোমার কাছে হাজির না, দেশ ছেড়ে বিদেশে গেছে রুজি করার জন্য গো। বিদেশ স্বামী থাকার পরেও যদি স্বামীর মন জয় করতে পারো গো, তাহলে আমি আল্লাহর মন খুশি হয়ে যাবে।
বিদেশ থাকার পরও স্বামীর মন স্ত্রী খুশি করতে হবে, খুশি করতে পারলে আল্লাহর মন খুশি হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, স্বামী বিদেশ থাকলে কিভাবে স্বামীর সাথে ফোনে কথা বলতে হবে, স্বামীর টেনশন মুক্ত করতে হবে, বলতে হবে যে কোনো সংসারের জন্য কোনো চিন্তা করো না, সংসারের জন্য সংসারের দায়িত্ব আমার কাছে দিয়ে গেছে, এটা আমি বুঝবো, তুমি বিদেশ রুজি করো, টেকা পাঠাও, তুমি বাড়ির চিন্তা করতে হবে না। এক সিধা বিধি গরো তাকে সবসময় মানুষের গরো জানা গিয়া সে ওই একটু সময় ভো যে দূর মেরা গোড়ায় করে সর্বনাশ, আমি মানুষের গরো যাইতাম না গো, আমার স্বামী যদি শুনে তাহলে আমার উপায় রাখতো না। আর বেশি চালাক বেটি যারা, বেশি চালাক বেটি যারা, বিদেশি জামার বউ যারা, বেশিরভাগ বর্তমানে যেটা তামসা দেখতেছি ইউটিউব, বিদেশি জামাইরা সেট দিয়ে সেরা দেশের 16 বছরের ছেলের সাথে প্রেম করে, 50 বছরের বুড়া বেটি বিদেশি জামাই বাদ দিয়ে সেরা 14 বছরের ছেলের সাথে প্রেম করে আইছে। বেটা জিগাইতেছে, কিতা গো তোমার জামাই কোন দেশে থাকে? আমার জামাই ইটালি থাকে।
সাংবাদিকে বলতেছে যে ইটালি প্রবাসী জামাইরে বাদ দিয়া 14 বছরের ছেলের সাথে তুমি কেন ভিসা ধরলা? মহিলা বলতেছে, হে ভাই, আমার দুনিয়ার টাকার দরকার নাই, আমার দরকার হইল আমার স্বামী। আমি স্বামী পাই না, এই কারণে আমি নতুন স্বামী লয়েছি। আমার স্বামী বিদেশে যাইয়া সেরা বিদেশ রুজি করতেছেন, আমার বিদেশের টাকার দরকার নাই, আমার দরকার হইল স্বামী।
এই জন্য বিদেশি স্বামীরা আমি ডিভোর্স দিয়ে সেরা দেশের এক স্বামী রয়েছি, যে স্বামীর কাছে আমি সবসময় থাকবো, টেহারা দরকার নাই। শয়তানে কেমন ধোকা দিছে। এই জন্য আল্লাহ মহিলা যারা, এরা আল্লাহ, এরার ভিতরে আল্লাহর ভয় আছে। এরার ব্যাপারে আল্লাহ বলতেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলতেছেন যে হ্যাঁ দুনিয়ার জগতের নারী আর পুরুষ, হে দুনিয়ার জগতের ইমানদার নারী আর পুরুষ রে, তোমরা আমি আল্লাহকে ভয় করো রে, ভয় করার মতো করো। শয়তানে যদি তোমাদের ভিতরে ধোঁকা দিন গুনার কাজ করার জন্য রে, ওই সময় তুমি শয়তানের ধোঁকা থেকে।